ধানের বীজ কিনে প্রতারণার শিকার হয়েছেন বরগুনার প্রায় শতাধিক কৃষক। নিম্নমানের বীজের কারণে সময়ের আগেই শীষ এসেছে ধান গাছে। এতে প্রায় কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি চাষিদের। ডিলারের কাছেও এর কোনো সদুত্তর নেই। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কৃষি কর্মকর্তার।
সময়ের আগেই শীষ এসেছে ধানে, তাই ফলনের আশা বাদ দিয়ে চারা কেটে নেওয়া হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। সাউথ এশিয়ান সিড এর উচ্চ ফলনশীল বিআর বাইশ জাতের ধান বীজ কিনে আবাদ করেছিলেন বরগুনার পাথরঘাটা উপজেলার বাদুরতলা গ্রামের কৃষক আওয়াল হাওলাদার। কিন্তু ভালো ফলন তো দূরের কথা, এখন নিজের পরিবারের খাদ্যের যোগান নিয়েই আছেন দুশ্চিন্তায়।
তো বীজের গায়ে যেটা লেখা সেইটা না, এটা তো আমার সাড়ে চার মাসে ধানটা আসবে, কিন্তু সাড়ে চার মাসে না আসিয়া এই ধানটা আইসে হইলে নব্বই দিনে, নব্বই দিন এর আগেই বেরিয়েছে, নব্বই দিন লাগে তো নাই।
এই কৃষকের মতো সর্বশান্ত হয়েছেন এলাকার প্রায় অর্ধ শতাধিক চাষি। দাবি, বিআর বাইশ এর পরিবর্তে নিম্নমানের বীজ সরবরাহ করেছেন ডিলার।
গুঁড়ো নিয়ে কি খাম কন? এক গুঁড়ো নিয়ে কি খাম? একটা বছর যদি এই খোরাকের জন্য রাহি, একটা বছর নিয়ে কিলে খাম কন?
কুড়ায় কুড়ায় প্রায় দুই দুই তিনশো কুড়া জায়গার ধান এরকম শেষ হয়ে গেছে।
আর আমাদেরকে আশ্বাস দিয়েছে যে পরবর্তীতে আপনাদের কিছু দেওয়া হবে, কিন্তু আজও পর্যন্ত তাদের কোনো খবর নাই।
কোনো সদুত্তর দিতে পারলেন না অভিযুক্ত বীজ ডিলার।
এই বৃষ্টির কারণে সঠিক সময় এরা রোপণও করতে পারে নাই, এজন্য মূলত এটাই। তারপরেও সর্বোপরি যে কথা হলো যে আমরা এরকম সমস্যার সম্মুখীন কখনো হইনি। আমাদের পাথরঘাটা এইটাই এই প্রথম। এখন কোম্পানি হয়তো কোনো জায়গায় তাদের একটা ত্রুটি বিচ্যুতি ছিল, যেটা আমরা আসলে এরা বলতে পারবো না।
তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কৃষি কর্মকর্তার।
জেলা বীজ প্রত্যয়ন অফিসারকে বলেছি, ওনারা আসছেন, দেখা করছেন। আমরা বলেছি যে আপাতত যে ওনার এই এশিয়ান সিড কোম্পানির এই যে প্রতারণা করলো কৃষকদের সাথে, তাদের লাইসেন্স বাতিল করার জন্য। তো তারা কথা দিয়েছে জেলা বীজ প্রত্যয়ন অফিস, তারা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
এতে প্রায় কোটি টাকার ফসলহানি হয়েছে বলে জানান কৃষকরা। Desk report, Channel twenty four.